নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু রাজ্য সরকার এবার আগামীতে শুরু করেছে। অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্যের সমস্ত কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। তবে আজ কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে আরও একটি নতুন স্ট্যাটাস কিন্তু চলে এসেছে। অর্থাৎ অধিকাংশ কৃষকেরই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড যে আপডেট, সেই আপডেটে কিন্তু চলে এসেছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার তরফ থেকে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার কিন্তু তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। একদম ফাইনাল তারিখ কিন্তু রাজ্য সরকার তরফ থেকে প্রকাশিত হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর রাজ্য সরকার আজ কিন্তু রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। এবার খুব শীঘ্রই রাজ্য সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকবে। তো কোথায় এই তারিখটি প্রকাশিত হয়েছে এবং কত তারিখে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকবে, সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে আপনারা সকলেই জানেন টাকা দেওয়ার প্রক্রিয়া এবার কিন্তু নভেম্বর মাসের প্রথম সপ্তাহে শুরু করেছে এবং সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। অনেক কৃষকেরই কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে ফাঁকা রয়েছে, আবার কারো কারো আবার এডি আপলোড বা ডিডি আপলোড চলে এসেছে। তবে অধিকাংশ কৃষকের কিন্তু ইতিমধ্যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে অ্যাকাউন্ট ভ্যালিড যে আপডেট, সেই আপডেট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এবার কিন্তু খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনে যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু ঢুকবে। তো কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার তরফ থেকে একটি তারিখ প্রকাশিত হয়েছে। একদম ফাইনাল তারিখ কিন্তু রাজ্য সরকার তরফ থেকে প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই কিন্তু টাকা দেওয়ার কথা বলা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেই আপডেটে দেখতে পাচ্ছেন। এই আপডেটে কিন্তু স্পষ্টভাবে ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। তো প্রথমে এখানে বলা হয়েছে, krishak Bandhu প্রকল্পে কৃষি দপ্তরে বড় ঘোষণা, দু হাজার পঁচিশ রবি সিজনের টাকা আগামী সপ্তাহে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারেন আগামী সপ্তাহে কিন্তু টাকা ঢুকবে, এমনটাই কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তো কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে, krishak Bandhu প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। krishak Bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে রবি সিজনের টাকা এবার আগামী সপ্তাহ থেকে দেওয়া শুরু। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে দু হাজার পঁচিশ রবি সিজনের ফাইনাল তারিখ ঘোষণা। নভেম্বর মাস থেকে এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকবে। অবশেষে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে এবার ফাইনাল তারিখ দিল। এবার প্রায় একশো নয় লক্ষ কৃষককে মোট তিন হাজার চারশো বত্রিশ কোটি টাকা দেওয়া হবে। নভেম্বর মাসের কত তারিখে টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে নিচে জানানো হলো। তো আপনারা বুঝতেই পারলেন এবার কিন্তু নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু ঢুকবে, আগামী সপ্তাহে ঢুকবে। তো কত তারিখ থেকে এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে।
পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য যেমন কেন্দ্র সরকার দু হাজার আঠারো সালে পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে শুধুমাত্র কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা দেওয়ার জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হল পশ্চিমবঙ্গের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করা। এই প্রকল্পে বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তবে ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আগামী উনত্রিশে জুলাই বীরভূম জেলা থেকে রাজ্য সরকার তরফে এক কোটি ন লক্ষ কৃষক পরিবারকে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কৃষকদের স্ট্যাটাসে এডি আপলোড, ডিডি আপলোড বা অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি আসতে শুরু করেছে। তবে অধিকাংশ কৃষকদের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি এসে গিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বছরে দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। খারিফ সিজনের টাকা ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সালে যে খারিফ সিজনের টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে রবি সিজনের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। অধিকাংশ কৃষকদের ইতিমধ্যে কিন্তু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড যে লেখাটি, সেই লেখাটি কিন্তু এসে গিয়েছে, অর্থাৎ টাকা পাওয়ার যে শেষ ধাপ, সেই শেষ ধাপটি কিন্তু চলে এসেছে। তবে এমতা অবস্থায় আগামীকাল অর্থমন্ত্রী সুশীল পাঁজা বৈঠকের মাধ্যমে ঘোষণা করে জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। এছাড়াও তিনি বাংলাবাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে পিডাব্লিউএল লিস্টে থাকা নতুন ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা এবার ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন, রবি সিজনের টাকা যে কবে ঢুকবে সে নিয়ে কিন্তু ইতিমধ্যে অর্থমন্ত্রী সুশীল পাঁজা বৈঠকের মাধ্যমে কিন্তু ঘোষণা করেছেন, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। তো কি বলা হয়েছে এখানে কিন্তু জানানো হয়েছে। তবে এরই মধ্যে রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, কৃষকদের এবার রবি সিজনের টাকা নভেম্বর মাসে ঢুকবে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে কৃষকরা এবার রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা পাবে। কৃষি দপ্তরের সূত্রে অনুযায়ী নভেম্বর মাসে আগামী সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা ঢুকবে। বিশেষ করে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ও আঠাশে নভেম্বরের মধ্যেই এবার কৃষকরা রবি সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, কৃষি দপ্তরের তরফ থেকে এবার কিন্তু বলা হয়েছে যে নভেম্বর মাসের শেষ সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা সেই টাকা কিন্তু ঢুকবে। বিশেষ করে নভেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ও আঠাশে নভেম্বরের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের টাকা ঢুকতে শুরু করবে।